নিলামের বিভিন্ন ক্যাটাগরিতে খেলোয়াড়দের ভিত্তিমূল্য সহ নীতিমালা চূড়ান্ত করেছে বিপিএল গভর্নিং কাউন্সিল। এই নিলাম থেকে প্রতিটি ফ্র্যাঞ্চাইজিকে কমপক্ষে তেরো জন দেশি এবং অন্তত দুজন বিদেশি ক্রিকেটার কিনতে হবে। বিপিএলের নিলামের স্থায়ী খেলোয়াড়দের জন্য ছয়টি ক্যাটাগরি এবং বিদেশি খেলোয়াড়দের জন্য পাঁচটি ক্যাটাগরি থাকছে। দেশি ক্রিকেটারদের মধ্যে এ ক্যাটাগরির সর্বোচ্চ ভিত্তিমূল্য নির্ধারণ করা হয়েছে পঞ্চাশ লাখ টাকা, যা প্রতি ডাকে সর্বোচ্চ পাঁচ লাখ টাকা করে বাড়ানো যাবে। অন্যদিকে বিদেশি খেলোয়াড়দের জন্য সর্বোচ্চ এ ক্যাটাগরির ভিত্তিমূল্য পঁয়ত্রিশ হাজার ডলার, যা প্রতি ডাকে সর্বোচ্চ পাঁচ হাজার ডলার করে বাড়ানো যাবে। নিলাম ও সরাসরি চুক্তি মিলিয়ে প্রতিটি দল সর্বোচ্চ ষোলো জন দেশি ক্রিকেটার রেজিস্ট্রেশন করতে পারবে এবং রিজার্ভ সহ বাইশ সদস্যের স্কোয়াড রাখতে পারবে। দেশি ক্রিকেটারদের জন্য দলগুলো সর্বোচ্চ সাড়ে চার কোটি টাকা খরচ করতে পারবে। আর বিদেশি ক্রিকেটারদের জন্য সরাসরি চুক্তি ও নিলাম মিলিয়ে সর্বোচ্চ খরচের সীমা নির্ধারণ করা হয়েছে সাড়ে তিন লাখ ডলার, প্রায় চার কোটি ত্রিশ লাখ টাকা।